আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আপনাদের পরিচয় করিয়ে দিব nokia নিয়ে আসছে যে কম দামে ভালো স্পেসিফিকেশন স্মার্টফোনটি, যার নামকরণ করা হয়েছে nokia 5। চলুন এবার যাওয়া যাক বিস্তারিততে। দীর্ঘ সময়ের পর এক সময়ের মোবাইল দুনিয়ার রাজা nokia ফিরে আসার প্রযুক্তি দুনিয়ায় বড় একটি ঘটনা। বিশেষ করে সেই বিখ্যাত nokia 3310কে নিয়ে যে উত্তেজনা, তার সঙ্গে যোগ হয়েছে nokia 3 অ্যান্ড্রয়েড। nokia 3 এর দাম অনেক কম, কিন্তু স্পেসিফিকেশন একেবারেই নজর কাড়া। তার মানে এই নয় যে ফোনটি তেমন ভালো নয়, আসলে অনেক দিন পর বাজারে ফিরেই মানুষের কাছে পৌঁছতে চাইছে nokia। এবার আলোচনার বিষয় হয়ে উঠেছে nokia 5। এর 5.2 ইঞ্চি পর্দাটি হাই ডেফিনিশন, স্ন্যাপড্রাগন 430 চিপসেট দেওয়া হয়েছে। র্যাম থাকবে 2 জিবি, অভ্যন্তরীণ স্টোরেজ 16 জিবি। পেছনে থাকবে 13 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেল। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছেন এতে। ব্যাটারি 3000 mAh। nokia 5-এর দাম পড়বে $200 মতো। HD display মিলবে এই দামে। ক্রয় ক্ষমতার ভেতরেই রাখা হয়েছে দাম। এই ছাড়া পুরো ধাতব দেহ আর অক্টোকোন প্রসেসরের বিষয়টি তো ফেলে দেওয়া যায় না। কবে আসবে বলা যায় না, তবে ব্রিটিশ খুচরা বিক্রেতা ক্লোব তাদের পণ্যের তালিকায় nokia 5 মুক্তির দিন দিয়েছেন 30 জুন। তাই অপেক্ষার দিন গোনা শুরু হয়েছে। nokia 3 আসতে না আসতেই পরেরটার অপেক্ষা করছেন অনেকেই। সাধ্যের মধ্যে অনেক ভালো একটি স্মার্টফোন হতে যাচ্ছে nokia 5। খবরটি সংরক্ষিত। আমি রিপোর্টার আক্কাস। সময়ের সেরা খবর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ ফ্রেন্ডস।